যে নারী ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটা আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্যটাকে আমার আল্লাহ খুলে দিবেন। আজকে ম্যাক্সিমাম অনেক নারীরা দেখা যায় তারা আমলের প্রতি অনেক অগ্রসর। তারা আমাদের কাছে ফোনের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে আমাদের সাথে অনেক যোগাযোগ করে, হুজুর কি আমল করলে আল্লাহ পাক আমাকে পছন্দ করবেন, কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে, আর জান্নাতে যাওয়ার সহজ রাস্তাটা কোথায়, আপনি আমাকে এমন একটা আমল বলিয়া দেন যে আমলটা করলে আল্লাহ পাক আমাকে জান্নাতি বানায় দিবেন। তাদের এত ফোন আসে, এই জন্যে আমি বুঝতে পারি মা বোনেরা এখন আমলের ক্ষেত্রে কিন্তু অনেক অগ্রসর। তারা আমল করতে চায়, তারা ভালো ভালো কাজ করতে চায়। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেহেতু সংসারের মূল দায়িত্বটা হচ্ছে আপনাদের, ঘরটাকে পরিপাটি করার মূল দায়িত্ব হচ্ছে আপনাদের, আর শিশু বাচ্চা সন্তানদেরকে মানুষ করার কারিগরি হচ্ছে আপনারা। আপনারা যদি ঘর ঝাড়ু দেওয়ার আগে যদি দুইটা আমল করেন, মাত্র দুইটা আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এমনকি আপনার ঘরে কখনো অভাব অনটন লেগে থাকবে না। আজকে অনেক সময় দেখা যায়, ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখা যায় যে সংসারে একজন মানুষে 50,000 টাকা মাসের স্যালারি পাচ্ছে, ঘরের ভিতরে 50,000 টাকা আসছে, তারপরে কেন জানে এ ঘরের ভিতরে হাই হতাশ দূর হচ্ছে না, টেনশন দূর হচ্ছে না, পেরেশানি দূর হচ্ছে না, একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে। একজন সদস্য যখন অসুস্থ হয়ে যায়, যখন তাকে হসপিটালে নেওয়া হয় তখন তাকে 50,000 টাকা বিল দিতে হয়। কেমন জানি শুরু হয়ে যাচ্ছে। এমনটা আমাদের কাছে অনেকে মোবাইলের মাধ্যমে বলা হয়। আমি আমার মাদেরকে বলবো, আমি আমার বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যদি আপনার সংসারে নিয়মিতভাবে দুইটা আমল আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই গোটা ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এরে আল্লাহ তাআলার বান্দে, যদি আপনি দুইটা আমল করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিয়ে এই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। ও আমার মা বোনেরা শুনেন শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন। প্রথম নাম্বার হলো আপনি যখন ঘুম থেকে জাগ্রত হবেন, প্রথম নাম্বার কাজ হলো আপনি ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ে আপনি আপনার ঘরটাকে ঝাড়ু দিবেন, ঘরটাকে আপনি পরিষ্কার করবেন। সর্বপ্রথম কাজ হলো আপনি ফজরের নামাজ আপনি পড়বেন। নামাজ নাই, কোনো কিছুই নাই, ঘর ঝাড়ু দেওয়া শুরু করতেছেন। তাহলে ঘরের ভিতরে কখন কিভাবে বরকত আসবে? বরকত আসার প্রথম নাম্বার মাধ্যমই হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। সাহাবা একরামের ইতিহাস আপনি জানেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, যখনই তোমাদের মাঝে কোনো অভাব দেখা দেবে তখনই কিন্তু তোমরা বেশি বেশি করে নামাজের প্রতি অগ্রসর হয়ে যাইবা, নামাজের পাবন্দি হয়ে যাইবা।
সাহাবায়ে কেরামকে কথা বলার পরে যখনই কোনো সাহাবী বিপদের সম্মুখীন হইতেন, তখনই তত বেশি নামাজের মাঝে দাঁড়িয়ে যাইতেন। আর নামাজের মাধ্যমে দাঁড়িয়ে গেলে আমার আল্লাহ সমস্ত অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিতেন। নামাজ নাই, তাহলে আপনার অভাব অনটন কিভাবে দূর হবে? এই জন্য আমি আমার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের পায়ে হাত রেখে আমি বলবো, যখনই আপনি ঘর ঝাড়ু দিবেন, ঘরটা পরিষ্কার করবেন, তখনই আপনি সর্বপ্রথম ফজরের নামাজ আপনি পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে তারপর আপনি আপনার ঘর ঝাড়ু দিবেন, ঘর পরিষ্কার করবেন। আল্লাহ পাক সেই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। এক নাম্বার হলো ঘর ঝাড়ু দেওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, ফজরের নামাজ আপনি পড়বেন। দুই নাম্বার হলো, আমার মা আপনাদের কাছে আমি বলি, দুই নাম্বার হলো ফজরের নামাজ পড়ার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগে আপনি কোরআন তেলাওয়াত করবেন। সকালটাকে আপনি অতিবাহিত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আমার রাসূল বড় সুন্দর করে বলেন, যেই ঘরের ভিতরে দিনটাই শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এই ঘরের ভিতরে কখনোই আমার আল্লাহ অভাব দিতে পারে না। যেই ঘরে দিনটাই শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ও আমার মা, ও আমার বোন, শোনেন শোনেন, ঘর ঝাড়ু দেওয়ার আগে আগে আপনি কোরআন তেলাওয়াত করবেন, এমনকি সূরাতুল ইয়াসিন আপনি পড়বেন। যদি বলেন হুজুর এত লম্বা সূরা তো পড়তে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, তাহলে মা কমাস কম কোরআনুল কারিমের এক পৃষ্ঠা হলে আপনি পরে দিনটা শুরু করবেন। আল্লাহর রাসূল বলেন, দিনটা যেহেতু কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেছেন, ওই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালো ভালো দিনটাকে আমার আল্লাহ কাটায়া দিবেন। কোনো মুসিবত, কোনো টেনশন, কোনো ডিপ্রেশন আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ প্রবেশ করাবেন না। এই জন্য মা দুইটা কাজ করবেন। এক নাম্বার হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার আগে ফজরের নামাজ পড়বেন, আর দুই নাম্বার হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার আগে আপনি কমাস কম এক পৃষ্ঠা হইল কোরআন তেলাওয়াত আপনি করবেন। দুইটা কাজ করে আপনি ঘর ঝাড়ু দিবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আপনার রিজিকের ফাইসালা করবেন।